তাই এই টোটকাটি থেকে সময় থাকতে, সুযোগ থাকতে যারা ঋণে ডুবে আছেন, ঋণ থেকে মুক্তি পেতে চাইছেন, ঋণ শোধ করতে চাইছেন, তাদের জন্য এক চমৎকারী totka. নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যখন আপনি মাথা ভর্তি ঋণে জড়িয়ে পড়েছেন, কিছুতেই শোধ করতে পারছেন না, কি করলে কিভাবে এই ঋণ থেকে মুক্তি পাবেন বুঝে উঠতে পারছেন না। আর এই ঋণ থেকে মুক্তি পেতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন, কোথায় থেকে কিভাবে যে আপনার অর্থের যোগান হয়ে যাবে, কোথায় থেকে যে ঋণ শোধ করতে পারবেন আপনি নিজেও ভাবতে পারবেন। আর এই ঋণ শোধের জন্য বিভিন্ন রকম জায়গায় তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে তাবিজ কবজ করে ধারণ করে বসে আছে। এইসব করতে টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধু লাগে কি বিশ্বাস, ধৈর্য আর সময়। এই তিনটে যদি আপনার মধ্যে থাকে তবেই আপনি নিজে হাতে নিজের ঋণকে নিজেই শোধ করতে পারবেন। এর জন্য ধৈর্য নিয়ে একটু বিশ্বাস সহকারে ঘরে বসে নির্জন স্থানে যদি এই ক্রিয়াগুলো করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন, অবশ্যই ঋণ থেকে মুক্তি পাবেন। তাই যখন ঋণের ভয়ে আপনি বাড়ি থেকে বেরোতেই পারছেন না, বাইরে বেরোলে কখন কে হয়তো জামার কলার ধরে টানাটানি করবে, গালিগালাজ দেবে, সবার সামনে মান সম্মান হানি হবে, এই অবস্থায় আপনি ঘরের মধ্যে লুকিয়ে আছেন। যে রাস্তা দিয়ে গেলে পরে হয়তো যাদের কাছে ঋণ নিয়েছেন তারা হয়তো চোখে চোখ পড়বে, সেই ভয়ে আপনি লুকিয়ে লুকিয়ে কোন দিক থেকে বেরিয়ে যাচ্ছেন, বা যখন রাত্রের দিকে বা অন্যান্য কাজের জন্য যাচ্ছেন তখন লুকিয়ে চুরিয়ে অন্য দিক দিয়ে ঘুরিয়ে যেতে হচ্ছে। এই অবস্থায় শুধুমাত্র পারে ঋণ থেকে মুক্তিতে এই টোটকাটি, যে totka প্রয়োগ করলে আপনার যেমনই ধরনের ঋণ হোক না কেন সেই ঋণ থেকে মুক্তি পাবে। এর জন্য শুধুমাত্র আপনাকে কি করতে হবে, গ্রিন তারা মায়ের মন্ত্র আপনাকে জপ করতে হবে। কিভাবে জপ করতে হবে? আটার রুটি, এই রুটিতে বাটার বা ঘি মাখিয়ে নেবেন। মাখানোর পর সেই রুটিটা নিয়ে আপনি আপনার ছাদের উপরে বা বাড়ির বাইরে কোথাও যেখানে কাক দেখতে পাবেন, সেই কাককে রুটিটাকে ছিঁড়ে ছিঁড়ে কুচি করে ছড়িয়ে দিতে হবে। যখন আপনি রুটির ওপর ঘি বা বাটার মাখিয়ে নেবেন, তখন ওই রুটিটা হাতে নিয়ে গ্রিন তারামায়ের এই চমৎকারী পাওয়ারফুল অতি গুপ্ত এই মন্ত্রটি জপ করতে হবে।
ওং তারে তু তারে তুরে সাহা। শুধুমাত্র এই মন্ত্রটি একশো আট বার জপ করার পর রুটিটাকে কুচি কুচি করে ছড়িয়ে ছিটিয়ে দিন, যাতে কাকে খায়। এইভাবে প্রত্যেক দিন সকালবেলায় ক্রিয়াটি করতে পারেন। কিছুদিনের মধ্যে আপনি কল্পনা করতে পারবেন না যে গ্রিন তারা মায়ের যে মন্ত্র, এই মন্ত্রের যে এতটা পাওয়ার, কোথায় থেকে হঠাৎ কিভাবে টাকা জোগাড় হয়ে সেই ঋণকে শোধ করতে পারবেন, যা আপনি কোনোদিন বাস্তবেও ভাবতে পারেন। তাই এই টোটকাটি থেকে সময় থাকতে, সুযোগ থাকতে যারা ঋণে ডুবে আছেন, ঋণ থেকে মুক্তি পেতে চাইছেন, ঋণ শোধ করতে চাইছেন, তাদের জন্য এক চমৎকারী totka. ভিডিওটি দেখুন, দেখার পর কোথাও যদি কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করে জেনে নিয়ে তারপর ঘরে বসে ক্রিয়াটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।